হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mampi simple lifestyle পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। তো আজকে হচ্ছে ক্রিসমাস ডের দিন, রাত্রে সব ভাইয়েদের নিয়ে চলে এসেছি ফিস্ট করার জন্য। তো দুপুরে সবাই যে যার মতো করে ফিস্ট করেছিল, রাত্রে আমরা সবাই মিলে ফিস্ট করছি। সবাই ছোট ছোট ভাইয়েরা, এখানেও সাইডে যে বসছে সেও আমার ভাই হয়। সব ভাইদেরকে নিয়ে চলে এসেছি একটা ফিস্ট করার জন্য, সেই ছোটোবেলার মতো ছোটোবেলার স্মৃতিগুলোকে ফিরে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে খুবই আনন্দ করেছি। তোমরা পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না, তোমরা পুরো ভিডিওটি দেখো, দিলে বুঝতে পারবে আমরা কতটা আনন্দ করেছি। তো বন্ধুরা, পকোড়া করার জন্য দেখতে তো পেলে কত বড় বড় লেগ পিসগুলো নিয়ে এসেছিলো, সেইগুলোকে ভালো করে মানে গাদার সাইডের মাংসগুলো নিয়ে এসেছিলো, সেইগুলোকে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সমস্ত রকমের মশলাগুলো এক এক করে মাখিয়ে নিব। তো বন্ধুরা, প্রথমেই তো দেখতে পেলে আমি ভালোভাবে চিকেনটাকে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে রেখেছি। তার ওপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, এক টুকরো লেবুর রস, তারপর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো ডিম এর মধ্যে আমি ফাটিয়ে দিচ্ছি, দুটো ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিব সয়া সস, তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর আমি এর মধ্যে দিব কর্নফ্লাওয়ার আর বেসন, আর দিব এর মধ্যে জিরার গুঁড়া, গোলমরিচ পাউডার আর গরম মশলা পাউডার, আর দিব এক চিমটা মতো খাবার সোডা। এইগুলো দিয়ে আমি ভালোভাবে, আর একটু বাঁধাকপিও আমি অ্যাড করে দিয়েছি এর মধ্যে, কারণ আমি পকোড়াগুলো একটু বড় বড় করে করব, তার জন্য বাঁধাকপিও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে আমি পুরো চিকেনটাকে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি হাতের সাহায্যে পুরো ব্যাটারটাকে তৈরি করে নিব। হাতের সাহায্যে চটকে চটকে ভালোভাবে পুরো ব্যাটারটাকে তৈরি করে নিব, কারণ আমি এর মধ্যে আর জল ইউজ করব না, কারণ বাঁধাকপির জল আরও আছে, সেটাতেই হয়ে যাবে, এটাতে আর জল লাগবে না। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর ঠিক এই রকমটা দেখতে হয়েছে, দেখতে পাচ্ছ। এটা এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এটা রেস্টে থাক। আর এদিকে সবাই মিলে কীরকম আনন্দ করছে, ডান্স করছে, তোমরা দেখতে থাকো আর তোমরা এনজয় করতে থাকো।
তো বন্ধুরা আধা ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আরও কিছুক্ষণ রাখলে তো ভালোই হয়, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমরা সবাই মিলে মানে কোনো কিছুই প্ল্যান ছিল না আগে থেকে এই ফিস্ট করার জন্য। হঠাৎ করে সন্ধ্যা ছটার দিকে সবাই মিলে বললাম যে আজকে পঁচিশে ডিসেম্বর, ছোটোবেলায় তো আমরা সবাই মিলে কত ফিস্ট করতাম, সেসব স্মৃতি কি আর ভোলা যায়, একদিন আজকে না হয় হয়েই যাক এই ভেবে এই মানে সন্ধ্যার দিকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে উঠতে প্রায় প্রায় আটটার মতো বেজে গেছে, তখনই শুরু করা হয়েছে। তাই আর বেশিক্ষণ রেস্টে রাখলাম না। তারপর আমি ভালো করে উনানটা ধরিয়ে নিয়ে এবার বসে পড়েছি, কড়াইতে তেল দিয়ে ভাজার জন্য বসে পড়েছি। দেখতেই তো পাচ্ছ যে বড় ভাইটা যে কাজে আমাদের সঙ্গে হেল্প করছিল, সে ভালো করে সেপ দিয়ে নিয়ে একটা থালায় সাজিয়ে নিচ্ছে, মাঝখানে চিকেন দিয়ে তার উপর ব্যাটারটা দিয়ে ভালো করে মানে গোল গোল শেপ করে নিয়েছে, যেরকম চিকেন পকোড়ার শেপ হয়, দিয়ে থালাতে করে রেখেছিল। দিয়ে এক এক করে সে কড়াইতে ছেড়ে দিচ্ছে, আমি ভাজছি। আর এদিকে এদের তো নাচ আর শেষই হয় না, দেখতে তো পাচ্ছ সবাই কীরকম। আর এখানে আমরা দুজন মিলে ভেজে নিচ্ছি, কারণ তারা তো সব বাচ্চারা, আমরা দুজন যখন বড় আছি আমরা দুজন রান্নার কাজটা করে নিচ্ছি, তারা সেদিকে নাচছে, এনজয় করছে আর কি।
इमेज खराब, काम गलत है, न्यूज में नाम आता हर वीक, फिर भी जहां से गुजरूं हर बंदी के मुंह से निकले चीख। हाथ पकड़ कर लगा जो कहती है करके दिखा।
এদিকে সবাই নাচানাচি করছে। আমার এখানে প্রায় এক গামলা মতো দেখতে তো পাচ্ছ রেডি হয়ে গেছে, আরও অনেকগুলো আছে, প্রায় একশো পিস মতো হয়েছিল, সম্মোট একশোটি মতো হয়েছিল, একশো পিস মতো। তো তারা সেদিকে এনজয় করছে। আর দেখতে তো পাচ্ছ এ ভাই ছেড়ে দিচ্ছে, আমি এখানে এক এক করে ভেজে নিচ্ছি পরপর। অনেকটা টাইম লাগছে, কারণ প্রথমে একবার করে ভালো করে ভেতরে মাংসটা যা বড় বড় পিস করেছিল সেগুলো সেদ্ধ না হলে তো আর ভালো লাগবে না, টাইম অনেকটাই লেগে যাচ্ছে। পুরো আমরা সব কিছু সমস্ত কিছু রান্না বান্না করে খেয়ে উঠতে প্রায় এগারোটার মতো বেজে গেছিলো। দেখ এখানে আমি একটু দেখাচ্ছিলাম যে এতগুলো ভাজা হয়েছে আর ভাজা হচ্ছে, তার মধ্যেই পড়ে গেল, দেখতে তো পেলে। আমি তারপর এগুলো প্রথমে একবার করে ভেজে নিয়েছি, তারপরে আরও একটু ভালোভাবে গোল গোল করে সেপ নিয়ে নিচ্ছি, মানে কি ভেঙে দিচ্ছি ভালো করে, ভেতরে যে নরম কিছু যে থেকে গেছে সেগুলোও ভালো করে ভাজা হয়ে যাবে। একটু ক্রিস্পি করার জন্য ডবল করে আবার ভেজে নিয়েছি। এগুলো এরকম ভেজে নেওয়ার পর এরকম হয়েছে। আর আমরা এতে তো কোনো ফুড কালার ইউজ করিনি, তার জন্য এরকম কালার হয়েছে। ফুড তোমরা যদি চাও ফুড কালার ইউজ করতে পারো, দিলে আরও একটু ভালো কালার আসবে আর কি। তো এখানে এগুলো ভাজা হয়ে গেছে, তারপর একটা থালাতে করে সাজিয়েছিলাম থাম্বনেল তোলার জন্য, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এখানে এতগুলো ভাজা হয়েছে, আরও ভাজা হতে বাকি আছে, মানে ডবল যে আমি ভাজছি সেগুলো ভাজা হতে বাকি ছিল। তারপর সবাই মিলে কলা পাতাতে করে খাচ্ছি। কলা পাতা কেটে ধুয়ে নিয়ে সবাই বসে পড়েছে। তারপর স্যালাড আরও কেটে নিয়েছি। তারপর আমি এক এক করে পরিবেশন করে দিচ্ছি, আমারটাও রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা ছিল, সেই ভাইটাকে বললাম আমি যে তুমি একটু ভেজে নাও, কারণ অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমাতে মানে এগারোটার মতো বাজতে যায়, তার জন্য এখানে যে কটা ভাজা হয়েছিল সেগুলো প্রথমে চারটা করে দিয়েছি, সেগুলো খেতে খেতে আবার সেদিকে ভাজা হয়ে যাবে সেই ভেবে আমি দিয়ে দিয়েছি। তারপর কাসুন্দি দিয়ে দিচ্ছি, দেখতে তো পাচ্ছ। এবার সবাই মিলে এনজয় করে খাওয়া যাক আর কি। তো বন্ধুরা তোমরা সবাই চলে আসো খাওয়ার জন্য, আমরা এখানে খাচ্ছি, তোমরাও চলে আসো খাওয়ার জন্য। আর তোমরা কারা কারা আজকে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডের দিন কারা কারা ফিস্ট করেছো? ছোটোবেলায় আমরা এরকম কত না স্মৃতি জড়িয়ে আছে আমাদের। আমরা এই ফার্স্ট জানুয়ারি আর এই যে পঁচিশ ডিসেম্বর, এই দুটো দিন আমরা মাঠে গিয়ে ফিস্ট করে খেতাম প্রায়, মানে প্রত্যেক বছর, কোনো বছরই মিস ছিল না। এই কয়েক বছর ধরে আর যাওয়া হয় না, সেসব দিনগুলো আর ভোলার নয় সত্যি। সেসব দিনগুলো মনে পড়লে খুবই মিস করি সেসব দিনগুলো। তো বন্ধুরা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে খাওয়া দাওয়া করে সব কিছু গোছানোর পর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো আমি তারপর বাড়িতে চলে এসেছি, ভাবলাম যে ভিডিওর তো এন্ড করা হয়নি, তার জন্য আমি একটা খাচ্ছিলাম আর ভিডিওর এন্ড করে দিচ্ছিলাম। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি, আর আমাদের পাশে থেকো। তো টাটা।